পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের সমাবর্তন ও সংবর্ধনা সভা দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর ব্লকের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজ সাধারণতন্ত্র দিবসের দিন সমাবর্তন অনুষ্ঠান ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হলো দুবরাজপুরের পাহাড়েশ্বরের কোলে। অবসরপ্রাপ্ত শিক্ষক জগবন্ধু দাসের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু। তাছাড়াও মঞ্চে উপবিষ্ট ছিলেন জোপলাই উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষক অশোক গড়াই, দুবরাজপুর পৌরসভার কাউন্সিলর মানিক মুখার্জি, শেখ নাজির উদ্দিন, শিক্ষক জয়ন্ত মণ্ডল সহ পঞ্চাশ জন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা। স্বাগত ভাষণে অনুষ্ঠানের আহ্বায়ক তথা বালিজুড়ি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক নয়ন মুখার্জি বলেন, আমরা প্রজাতন্ত্রের ঐতিহাসিক দিনে মিলিত হয়েছে, আমরা আমাদের সুখ দুঃখ শেয়ার করে নেব। অনুষ্ঠানের সভাপতি জগবন্ধু দাস বলেন, এই মহতি দিনে আমরা মিলিত হয়েছে। পার্শ্ব শিক্ষকদের শিক্ষকতার বর্তমান সময়ে যে কত উপযোগী তা যে কোনো স্কুল গেলেই অনুভূত হয়। কাউন্সিলর মানিক মুখার্জি তথা বাচিক শিল্পী একটি কবিতা আবৃত্তি করে শোনান। এছাড়াও এদিন সঙ্গীত পরিবেশন করেন দুই পার্শ্ব শিক্ষিকা কমলা দাস ও অনিন্দিতা ব্যানার্জি। সঙ্গীতে, কথায়, কবিতায় মুখর হয়ে ওঠে পাহাড়েশ্বরের কোলের বনবীথি। অনুষ্ঠানের আহ্বায়ক নয়ন মুখার্জি বলেন, আজ এই সমাবর্তন অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হলো অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষক অশোক কুমার গড়াইকে। তার হাতে মানপত্র ও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে। সন্তোষ পালের রিপোর্ট, Dubrajpur News.
আজ ছাব্বিশে জানুয়ারি দুবরাজপুর ব্লক পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকের দিনে সমাবর্তন এবং যে সমস্ত বিদায়ী শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সম্বর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান। এটা আমাদের তৃতীয় বর্ষের অনুষ্ঠান। এই তিন বছরে আমাদের পাঁচজন শিক্ষক শিক্ষিকা অবসর নিলেন, তাদের সম্বর্ধনা জানানোর জন্যই এই দিনে আমরা এখানে সমবেত হয়েছি।
আজকের দিনটা পাইলেন কেন?
আজকে ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, সাধারণ মানুষের লড়াইয়ের দিন। আমরা নিজেদের অত্যন্ত সাধারণ বলে মনে করি, অত্যন্ত সাধারণ শিক্ষক বলে মনে করি, তাই আজকের দিনটাকেই আমরা অনুষ্ঠানের দিন হিসাবে বেছে নিয়েছি।
আপনার পরিচয়?
আমি নয়ন মুখোপাধ্যায়, দুবরাজপুর ব্লক পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক।